Hello friends, good morning. B S family চ্যানেলে তোমার অনেক অনেক স্বাগত আর welcome. আশা করি তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। এখন ঘড়িতে অনেক বেলা হয়ে গেছে আর আজকের বড় বার। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আজকে বড় বার নিরামিষ, আর মানে অনেক বেলাতেই রান্না করছি। ভাত আর এখানে শুধু কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা এই দিয়েই করছি। আর এখানে ঘরের অবস্থা দেখো, দেখছো চারিদিকে সব অগোছালো হয়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি। আর এখন বাজে দেখো পৌনে একটা, কত বেলায় রান্না বসিয়েছি। তারপরে দেখো এই বিছানা টিছানাগুলো গুছিয়ে ক্লিন করে নিচ্ছি। মানে শরীরটা এত গরম পড়েছে, মানে এসির মধ্যেই সারাদিন থাকছি, মানে ভালো লাগছে না বাইরে বেরোতে। আমার পুচকি নেল পালিশ পরেছে, তোমাদের দেখাচ্ছে। তারপরে ওর স্কুলে, স্কুলটা ছুটি পড়ে গেছে, কিন্তু স্কুলে তো প্রোগ্রাম রয়েছে। আর এখানে ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসছে কিচেনের জন্য, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ।
मोह मोह के धागे, मोह मोह के धागे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।